ছেলে প্রায়ই স্ত্রী আর পুত্রকে নিয়ে বাইরে খেতে যায়, কিন্তু বৃদ্ধা মাকে ঘরের ভেতরে রেখে যায়। ছেলে মনে করেছে মা বুড়ো মানুষ, হোটেলে খাওয়ার তার ইচ্ছে নেই, তাই সে যেতে চায় না। কোনোদিন বৃদ্ধা মাকে কোনোদিন বলেও নি যে মা আমরা খেতে যাচ্ছি, তুমি কি আমাদের সঙ্গে হোটেলে খেতে যাবে? সেটাও কোনোদিন বলে না। তাই কোনোদিন আমি সেদেও কিছু বলি না। যাই হোক, একদিন নাতি এসে বায়না ধরলো। নাতি এসে বায়না ধরলো দাদুকেও আজ সাথে নিয়ে যেতে হবে। অনিচ্ছা সত্ত্বেও বুড়ো বাবা মাকে তাদের সঙ্গে নিতে হলো, কারণ নাতি বলেছে। হোটেলে খেতে গিয়ে মায়ের খুশি আর ধরে না, নাতির সাথে মিলে খুবই আনন্দ করে সব চেটে পুটে খেলো। ছেলেকে এক ফাঁকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে খোকা, হোটেলে যে আমরা খেলাম কত টাকা বিল হলো রে? তখন ছেলে বলল, ওটা শুনে তোমার কি লাভ? তোমার কোনো লাভ নেই, তুমি বলো না আর কিছু খেতে চাও? না না, আর কিছু খাবো না, আর কিছু খাবো না, শুধু জানতে চাইছিলাম কত টাকা বিল হলো। আমরা তো বহুদিন এ হোটেলে খাই না, এই কোন কালে খেয়েছিলাম, তাও এত বড় হোটেলে নয়। তা বল না খোকা, কত টাকা বিল হলো? তখন আমার ছেলে আমাকে বলল বারোশো টাকা। এর কিছুদিন পর বৃদ্ধা মা মারা গেলেন। মৃত্যুশয্যায় একদিন ছেলে বৌমা আর নাতিকে ডাকলেন। আলমারিতে বললেন, আলমারিতে একটা ছোট বাক্স তোমরা পাবে, আমি মারা যাওয়ার পর সেটার মালিক হবে কিন্তু আমার দাদু ভাই, তোমরা কিন্তু কেউ ওটাতে হাত দেবে না, আমার দাদু ভাইকে আমি ওটা দিয়ে গেলাম। ঘরের সবাই কৌতূহলী হলো। কৌতূহলী হয়ে মা মারা যাওয়ার পর সেই বাক্সটা খুলে দেখলো, বেশ কিছু টাকা আছে আর একটা চিরকুট লেখা আছে। তাতে লেখা, সেই চিরকুটে লেখা রয়েছে, দাদু ভাই তুমি যখন এটা পড়বে তখন আমি তোমার ধরা ছোঁয়ার বাইরে থাকব। কিছু টাকা আমি রেখে গেলাম, আরও বেশ কিছু টাকা আমি আর তোমার দাদাভাই তোমার জন্যে আলাদা করে রেখে দিয়েছি, পোস্ট অফিসে এটাই টাকাটা রয়েছে। এছাড়া তুমি যখন বড় হবে তখন সেগুলো দিয়ে, এই যে টাকাটা রেখে গেলাম, এই টাকাটা দিয়ে তুমি তোমার বৃদ্ধা বৃদ্ধ বৃদ্ধা মা আর বৃদ্ধ বাবার সেবা করবে। বাবা, এই টাকাটা দিয়ে তুমি সেবা করবে, এই টাকাটা তুমি কিন্তু খরচা করবে না, এটা পোস্ট অফিসে ভালো করে যত্ন করে রাখবে, অনেক বেড়ে যাবে, তখন এটা দিয়ে তুমি তোমার বৃদ্ধ বাবা মায়ের সেবা করো। আর মাঝে মাঝে বৃদ্ধ বাবা মাকে নিয়ে একটু হোটেলে খেতে যেও, দেখবে তোমার বৃদ্ধ বাবা মা খুব আনন্দ করে হোটেলে গিয়ে খাবে।
বা ফাঁকতালে তাদেরকে বেড়াতেও নিয়ে যাবে, মাঝে মধ্যে তাদেরকে নিয়ে মনের আনন্দে ঘুরবে। এই যেমন আমি আনন্দে সেদিন আমাকে নিয়ে গিয়েছিলে তুমি, আমি খুব আনন্দ পেয়েছি। কতদিন বাদে আমি হোটেলে খেলাম, খুব ভালো লেগেছিলো আমার। আমরা তুমি যেমন আমাকে আনন্দ দিয়েছো দিয়েছো, ঠিক সেই রকম তোমার বাবা মাকেও তুমি কীরকম আনন্দ দিতে কিন্তু তুমি ভুলো না বাবা, কখনো ভুলো না।